আরএসএস এর ঘোষিত নীতি দু হাজার পঁচিশ সালের মধ্যে তারা হিন্দু রাষ্ট্র করবে। যদি মসজিদ থেকে আজানের ধ্বনিটা বাংলায় হতো, যদি কোনো মানুষকে রাস্তায় দেখার সময় সালাম আলাইকুমটা বাংলায় হতো, তাহলে ভারতবর্ষে তথাকথিত কুৎসিত হিন্দু থাকতো কিনা আমার কাছে সন্দেহ। কারণ এই মুসলিম ইসলাম ধর্ম হচ্ছে মানবতার, শান্তির, ভ্রাতৃত্বের, দেশের জন্য, মায়ের জন্য, মাটির জন্য, সম্মানের জন্য, মানুষের জন্য প্রাণ উজাড় করে দেওয়ার ধর্ম। আল্লাহর কোটি কোটি সম্পদ, আল্লাহর সন্তানদের বেরিয়ে আসতে হবে পথে। কারণ ইসলাম ধর্মাবলম্বীরা আল্লাহ ছাড়া আর কাউকেই পুজো করে না, করে না, করে না। আল্লাহই হচ্ছে শ্রেষ্ঠ, এর উপরে আর ওয়াকাব বলে একটা আইন নিয়ে এলো, সংশোধনী আইন নিয়ে এসে আমাদের মসজিদ, মাজার, মক্তব, মাদ্রাসা, গোরস্থান সব নিয়ে নেবে। কেন? কারণটা কি? কারণ হচ্ছে আরএসএস এর ঘোষিত নীতি দু হাজার পঁচিশ সালের মধ্যে তারা হিন্দু রাষ্ট্র করবে। হিন্দু রাষ্ট্র আরএসএস এর গুরুজি গোলওয়ালকার, তার যে গুরু বিডি সাভারকার, বিনায়ক দামোদর সাভারকার বলছেন হিন্দু মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য। হিন্দুদের মধ্যে সবচেয়ে কমা শূদ্র, তার পায়ের নখ, নখের ভিতরের যে নোংরা থাকে, সেই নোংরা থেকে তৈরি হয়েছে মুসলমানরা। এটা বইয়ে লেখা আছে। তাহলে এদেরকে বলছে ঘর ওয়াপসি করতে হবে। দু হাজার পঁচিশ সালের মধ্যে এদেরকে আবার হিন্দু হয়ে যেতে হবে। আজকে যে দেখছেন আমার ছাব্বিশ জন ভারতবাসীকে গুলি করে মেরে দিল কাশ্মীরে। এই যুদ্ধ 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 লেগেই যাচ্ছে। হিসেব করে দেখবেন সবটাই ওয়াকাপ আন্দোলন থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য, সমস্তটা। আপনি ভাবুন, একটা বিদেশি শত্রুর সঙ্গে যুদ্ধ হচ্ছে। যুদ্ধ তখন হয় যখন দেশের সমস্ত মানুষ একমত। একদিকে যুদ্ধ হচ্ছে বিদেশি শত্রুর সঙ্গে, অন্যদিকে প্রতিদিন প্রতিনিয়ত এই দেশের মুসলমান ভাইদের পিটিয়ে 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 হত্যা করছে। তাহলে যে সৈনিক যুদ্ধ করবে, যে মুসলমান ভাই, সে কি যুদ্ধ করতে পারবে? সে তো ভাববে আমি তো যুদ্ধ করছি, কিন্তু আমার মা, আমার ভাইটা ট্রেনে করে আসছিল, আমার আমার সেই ছোটবেলার বন্ধুটা যে আজকে ইমাম সাহেব হয়েছে, খবর পেলাম ট্রেনে আসতে আসতে তার দাড়ি ধরে টেনেছে, তার মাথার টুপি ধরে টেনেছে, তাকে ট্রেন থেকে ছুড়ে ফেলেছে। সে যুদ্ধ করতে পারবে না, কিছুতেই সে যুদ্ধ করতে পারবে না। তাহলে এটা কি সত্যি যুদ্ধ?
না। যখনই গোরস্থানটা নিয়ে নেবে, এই আইনটা যেদিন বিলটা আইনে রূপান্তরিত হলো, পরের দিন উত্তরপ্রদেশের বাইশ একর গোরস্থান বুলডোজার দিয়ে ভেঙে দিল, আর বেশ কিছু মসজিদ স্যাম্পেল হিসাবে ভেঙে দিল। তাহলে যেখানে গোরস্থান ভেঙে দিল সেখানকার মানুষগুলো কবর দেবে কোথায়? কবর দেওয়ার জায়গা নেই, তাহলে পোড়াতে হবে। মসজিদটা ভেঙে দিল, তাহলে মসজিদ যখন ভেঙে দিল, এটা আমার কাগজ নাকি? হ্যাঁ, আমার কাগজটা লাগবে। মসজিদটা যখন ভেঙে দিল তখন মুসলমানরা নামাজ পড়বে কি করে? আর রাস্তায় যদি নামাজ পড়ে বুদুম করে পিটিয়ে এসে মারবে, তাই তো? তাহলে মসজিদটাকে কেন্দ্র করে মুসলমানদের একটা সমাজ তৈরি হয়েছে। মসজিদটা মসজিদ নয়, মসজিদটা হচ্ছে আল্লাহর সেই জায়গা, যে আল্লাহ তার সেই স্থানকে কেন্দ্র করে আশপাশের অনেক মুসলমান একত্রিত হচ্ছে, জড় হচ্ছে, বাক বিনিময় করছে, এ ওর সুখ দুঃখের কথা বলছে, একটা সমাজ তৈরি হচ্ছে। তাহলে আজকে যদি মসজিদটা ভেঙে দেওয়া যায় তাহলে মানুষ জড়ো হতে পারছে না। আমাদের হিন্দুদের যেমন এরকম কোনো ব্যবস্থা না থাকার ফলে আমরা একত্রিত হতে পারি না। মুসলমানরা একবার মসজিদ থেকে আওয়াজ তুললেই হাজার হাজার লাখ লাখ মানুষ চলে আসে। কেন? মসজিদকে কেন্দ্র করে তার সমাজটা তৈরি হয়েছে। ঠিক বলছি? আরবিয়ানরা আরবিয়ানরা কিন্তু হযরত মুহাম্মদের জন্মের অনেক আগে থেকে ভারতবর্ষে ব্যবসা করতে আসতেন। তখন তাদের বলা হতো মোপালা, মানে ভাই। যে কারণে এই যেমন কাশ্মীরিরা আসে সেরকম তারা আসতো, তাদেরকে ভালোবাসতো, তারা এখান থেকে আমাদের গান বাজনা ছবি সব নিয়ে যেত। যে কারণে আরব দুনিয়াতেও কিন্তু অনেক মন্দির আছে। ওই যারা আসতো তখন তখন এখানকার কালচারটা শিখে ওখানে আরবের লোকগাথা যে গল্প আর ভারতের গল্প কিন্তু একই। আমাদের দেশের যে রামায়ণ, আরবেও রামায়ণ আছে, সেখানেও রাম সীতার কাহিনী আছে। এইবার ওই সময় ও ব্যবসা যখন ইসলাম ধর্ম শুরু হয়ে গেল, তখন ওই ব্যবসাদারদের সঙ্গে নদী পথে বড় বড় ব্যবসাদার ধনকুবেরদের সঙ্গে জাহাজে করে চলে আসতো আমার ইসলামিক ধর্মগুরুরা।
বুঝতে পারলেন? সব ইসলামিক ধর্মগুরুরা আসতেন, এসে এই ভারতবর্ষের পশুর মতো জীবন কাটানো মানুষগুলোকে কোলে নিতেন, কাছে ডাকতেন। এরা তো চমকে যেত, সর্বনাশ, এ তো আমাকে ভাই বলছে, এ তো আমাকে পাশে বসছে, এ তো আমাকে ছু ছু ছুটছে, এ তো কোনো ছায়া মারালে পাপ হচ্ছে না। তখন এই মানুষগুলোদের মধ্যে যারা বুদ্ধিমান, তারা সচেতন, তারা ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তাহলে একদল গ্রহণ করলেন আর একদল গ্রহণ করলেন না। যারা গ্রহণ করলেন না তাদের সঙ্গে যারা গ্রহণ করলেন কোনো ঝগড়া বিবাদ নেই। যারা গ্রহণ করলেন না তাদের বিভিন্ন পুজো আর্চার সময়, নবান্নের সময়, রামনবমীর সময়, সমস্ত পুজোর সঙ্গে যারা গ্রহণ করলেন তারাও যেতেন তাদের বাড়ি আত্মীয়, আর যারা গ্রহণ করলেন তাদের শবে বরাত, তাদের ঈদের সময় এরাও চলে আসতেন তাদের বাড়ি। এইভাবে চলছিল ভারত। ফলে ওই যে বারোশো খ্রিস্টাব্দে ভারতবর্ষে ইসলাম প্রচারের সময় থেকে আরব দুনিয়া থেকে প্রচুর টাকা আসতো, প্রচুর টাকা ধর্মাচরণের জন্য হইল। ভারতবর্ষের রাজ রাজারা, মুসলিম রাজারা অনেক টাকা দিলেন। এবার মসজিদ, মক্তব, মাদ্রাসা, প্রচুর সম্পত্তি তৈরি হয়ে গেল, তাই তো? কিন্তু প্রবলেম হলো ব্রিটিশ সরকার উনিশশো তেইশ সালে এসে দেখলেন যে এই আল্লাহর সম্পত্তিগুলোর মধ্যে অনেকে ঝেড়ে খাচ্ছে। মানে ব্রিটিশ সরকার দেখলো বহু লোক আল্লাহর সম্পত্তি নিজের নামে করে চালিয়ে দিচ্ছে। ক্লিয়ার ব্যাপারটা? সেই জন্য তখন ব্রিটিশ সরকার একটা আইন করলো যে আল্লাহর সম্পত্তিকে রেজিস্ট্রি করতে হবে। উনিশশো তেইশ আল্লাহর সম্পত্তিকে কি কারণে আল্লাহর সম্পত্তিকে কেউ দান করলেন, কতটা দান করলেন, সমস্তটা রেজিস্ট্রি করতে হবে। একদিকে গেল ওয়াকাফ উনিশশো তেইশ, একশো বছর আগে। আপনারা কথায় কথায় বলছেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, একটা পবিত্র স্লোগান, ঈশ্বরই সব। যখন আপনি বলছেন তখন অন্য ধর্ম মানুষগুলো বুঝতে না পেরে ভাবছে মারবো শালাদের। আপনারা ইসলাম ধর্মাবলম্বী, ইসলাম মানে আত্মসমর্পণ, মুসলমান মানে আত্মসমর্পণকারী। কার কাছে আত্মসমর্পণ? খোদার কাছে আত্মসমর্পণ, মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ। তো হিন্দুদের সঙ্গে তো কোনো পার্থক্য নেই।
গীতাতে বলছে কর্ম করে যাও, তুমি কেউ না, কি হবে না হবে আল্লাহ জানে। আর আপনারা সবটাই আল্লাহর উপর ছেড়ে দিয়েছেন, যা করবেন সমস্ত কিছুতে বলছেন কি বলেন ইনশাল্লাহ, মানে যদি আল্লাহ করায়, তাহলে একই কথা। তাহলে বিভেদটা কোথায় হলো? বিভেদ কোথাও নেই। বিভেদ আছে ভুল বোঝাবুঝি, ভাষার দিকে। মানুষ মানুষকে বুঝতে পারল না। যদি আমাদের এই আন্দোলন, যদি মসজিদ থেকে আজানের ধ্বনিটা বাংলায় হতো, যদি কোনো মানুষকে রাস্তায় দেখার সময় সালাম আলাইকুমটা বাংলায় হতো, তাহলে ভারতবর্ষে তথাকথিত কুৎসিত হিন্দু থাকতো কিনা আমার কাছে সন্দেহ। কারণ এই মুসলিম ইসলাম ধর্ম হচ্ছে মানবতার, শান্তির, ভ্রাতৃত্বের, দেশের জন্য, মায়ের জন্য, মাটির জন্য, সম্মানের জন্য, মানুষের জন্য প্রাণ উজাড় করে দেওয়ার ধর্ম। দেখুন, আমরা বুঝতে চাইলাম না বা বুঝতে পারলাম না বা বোঝানো হলো না যে সমস্যাটা কোথায়। স্বাধীনতা সাতাত্তর বছর হয়ে গেল, আজকে এতদিন পরে ওয়াকফ বলে একটা আইন নিয়ে এলো, সংশোধনী আইন নিয়ে এসে আমাদের মসজিদ, মাজার, মক্তব, মাদ্রাসা, গোরস্থান সব নিয়ে নেবে। কেন? কারণটা কি? কারণ হচ্ছে আরএসএস এর ঘোষিত নীতি দু হাজার পঁচিশ সালের মধ্যে তারা হিন্দু রাষ্ট্র করবে। হিন্দু রাষ্ট্র আরএসএস এর গুরুজি গোলওয়ালকার, তার যে গুরু বিডি সাভারকার, বিনায়ক দামোদর সাভারকার বলছেন হিন্দু মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, বাকি শূদ্ররা হিন্দু নয়। যে কারণে আসামের যে চোদ্দ লক্ষ মানুষ হিন্দু জেলখানায় বা বেনাগরিক হয়েছে, আমরা মনে করছি তারা হিন্দু, কিন্তু আরএসএস এর ভাষায় তারা হিন্দু নয়। বুঝতে পারলেন গল্পটা কোথায়? এই হিন্দু শব্দটা বলে, এই হিন্দু শব্দটা ব্যবহার করে ওরা আমাদেরকে মুঠোই করে নিয়েছে। হিন্দু শব্দটা ব্যবহার করে ওরা আমাদের মধ্যে বিরোধ লাগিয়ে দিয়েছে। আর আমার বাংলার সংখ্যাগুরু মানুষ মনে করছে হিন্দু, হিন্দু মানে তো আমাদের কথা বলছে। আসলে এটা ব্রাহ্মণ পরিচালিত রাষ্ট্রের কথা বলছে। যে ব্রাহ্মণ পরিচালিত রাষ্ট্রের মধ্যে কৃতদাস প্রথা থাকবে এবং যে ব্রাহ্মণ পরিচালিত রাষ্ট্রে শূদ্রদের একটা অংশ, শ্যামাপ্রসাদ মুখার্জি বলছেন, আরএসএস এই বিজেপির যে অন্যতম প্রতিষ্ঠাতা, জনসংঘ নাম ছিল আগের, সেই শ্যামাপ্রসাদ মুখার্জি হচ্ছেন শূদ্রদের, হিন্দুদের মধ্যে সবচেয়ে কমা শূদ্র, তার পায়ের নখ, নখের ভিতরের যে নোংরা থাকে, সেই নোংরা থেকে তৈরি হয়েছে মুসলমানরা। এটা বইয়ে লেখা আছে। তাহলে এদেরকে বলছে ঘর ওয়াপসি করতে হবে। দু হাজার পঁচিশ সালের মধ্যে এদেরকে আবার হিন্দু হয়ে যেতে হবে। হিন্দুর মধ্যে কোন হিন্দু হবে? ধরুন আপনার এখানে একটা প্রভাবশালী হিন্দু নেতা আছেন, যার অনেক টাকা, অনেক সম্মান। সে তো বলবে আমি হিন্দু হলে বামুন হব, বলবে না? তাহলে তাকে কি বামুন হতে দেবে? না। হিন্দু মানে একদম পায়ের নিচের শূদ্র, মানে যাদের একটা ভালো নাম রাখার অধিকার থাকবে না। এটা এখন এই ভারতবর্ষের যেহেতু দু হাজার পঁচিশ, আপনারা হয়তো বুঝতে পারছেন না, এটা মুসলমানদের হিন্দু করার আইন। আমি ব্যাখ্যা করছি, দেখিয়ে দিচ্ছি অল্প করে যে কেন কিভাবে। আজকে যে দেখছেন আমার ছাব্বিশ জন ভারতবাসীকে গুলি করে মেরে দিল কাশ্মীরে। এই যুদ্ধ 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 লেগেই যাচ্ছে। হিসেব করে দেখবেন সবটাই ওয়াকাপ আন্দোলন থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য, সমস্তটা। আপনি ভাবুন, একটা বিদেশি শত্রুর সঙ্গে যুদ্ধ হচ্ছে। যুদ্ধ তখন হয় যখন দেশের সমস্ত মানুষ একমত। একদিকে যুদ্ধ হচ্ছে বিদেশি শত্রুর সঙ্গে, অন্যদিকে প্রতিদিন প্রতিনিয়ত এই দেশের মুসলমান ভাইদের পিটিয়ে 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 হত্যা করছে। তাহলে যে সৈনিক যুদ্ধ করবে, যে মুসলমান ভাই, সে কি যুদ্ধ করতে পারবে? সে তো ভাববে আমি তো যুদ্ধ করছি, কিন্তু আমার মা, আমার ভাইটা ট্রেনে করে আসছিল, আমার আমার সেই ছোটবেলার বন্ধুটা যে আজকে ইমাম সাহেব হয়েছে, খবর পেলাম ট্রেনে আসতে আসতে তার দাড়ি ধরে টেনেছে, তার মাথার টুপি ধরে টেনেছে, তাকে ট্রেন থেকে ছুড়ে ফেলেছে। সে যুদ্ধ করতে পারবে না, কিছুতেই সে যুদ্ধ করতে পারবে না। তাহলে এটা কি সত্যি যুদ্ধ? না। তাহলে কি এমন ঘটনা যে কারণে এত বড় একটা কাণ্ড ঘটিয়ে ফেললো? ঘটনাটা এবার আমি বলছি। প্রথম কথা, যখনই গোরস্থানটা নিয়ে নেবে, কেন নেবে, কিভাবে নেবে সেটাও বলছে। মনে রাখতে হবে, আরএসএস বিজেপি এতটাই ধূর্ত, আইনের বাইরে ওরা কোনো কাজ করে না। আমাদের বুঝতে ভুল হয়। ওরা যখন বারবার বলছিল শরণার্থীদের নাগরিকত্ব দেবার, মুসলমান অনুপ্রবেশকারীদের দেবো না, আর হিন্দু উদ্বাস্তুরা বগল বাজাচ্ছিল আমরা নাগরিকত্ব পাবো, মুসলমানরা পাবে না। কিন্তু শরণার্থী মানে কি? শরণার্থী মানে আন্তর্জাতিক আইনের শরণার্থী, যারা ভারতে এসে ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টে আবেদন করেছেন, আমি শরণ নিলাম, আমাকে থাকতে দাও, তার সংখ্যা মাত্র হাতে গোনা কয়েকজন। বোঝা গেল কথাটা? ঠিক একইভাবে ওরা যখন হিন্দু বলছে, ওরা যখন শরণার্থী বলছে, সমস্তটা কথার মধ্যে দুটো তিনটে করে মানে। তাহলে এই ওয়াকফ আন্দোলনের মধ্যে দিয়ে, আইনের মধ্য দিয়ে আমাদের তো নজরটা ঘুরিয়ে দিয়েছে অন্যদিকে। কোন দিকে? কেন ওয়াকফ বোর্ডের মধ্যে হিন্দু থাকবে, আমরা সেটা নিয়ে লড়ছি। কেন একজন ডিএম মাথার উপর থাকবে, আমরা তো সেটা লড়ছি। আরে ভাই, আগে সম্পত্তিগুলো থাকলে তো লড়বি, সেটা তো অনেক পরের কথা। বলছে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে যারা পাসপোর্ট অ্যাক্টে, ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে তারা ইল্লিগাল নয়, হিন্দু হলে নাগরিকত্ব পাবে। আরে ভাই, আগে ছাড় পাওয়ার জন্য চিঠিটা করেছে কিনা দেখ। আগে ছাড় পাওয়ার জন্য দু হাজার চোদ্দোর আগে সে তো চিঠি করেছিল, কেউ তো করেনি। তাহলে সে হিন্দু না মুসলমান, সে বাংলাদেশ থেকে এসছে না পাকিস্তান এসছে, তো পরের কথা, ওটা নজর ঘুরিয়ে দেওয়ার কথা। আমি যদি আমার মসজিদ, খানকা, আমার গোরস্থান, আমার মাজার, আমার মক্তব আমি যদি রক্ষা করতে না পারি, তাহলে তার কমিটিতে কে থাকবে না থাকবে তা দিয়ে আমাদের কি এসে যায়? এটা আমাদের নজর ঘুরিয়ে দেওয়ার একটা কৌশল। দেখুন, যখনই গোরস্থানটা নিয়ে নেবে, এই আইনটা যেদিন বিলটা আইনে রূপান্তরিত হলো, পরের দিন উত্তরপ্রদেশের বাইশ একর গোরস্থান বুলডোজার দিয়ে ভেঙে দিল, আর বেশ কিছু মসজিদ স্যাম্পেল হিসাবে ভেঙে দিল। তাহলে যেখানে গোরস্থান ভেঙে দিল, সেখানকার মানুষগুলো কবর দেবে কোথায়? কবর দেওয়ার জায়গা নেই, তাহলে পোড়াতে হবে।
মসজিদটা ভেঙে দিল। তাহলে মসজিদ যখন ভেঙে দিল, এটা আমার কাগজ নাকি? হ্যাঁ, আমার কাগজটা লাগবে। মসজিদটা যখন ভেঙে দিল তখন মুসলমানরা নামাজ পড়বে কি করে? আর রাস্তায় যদি নামাজ পড়ে বুদুম করে পিটিয়ে এসে মারবে, তাই তো? তাহলে মসজিদটাকে কেন্দ্র করে মুসলমানদের একটা সমাজ তৈরি হয়েছে। মসজিদটা মসজিদ নয়, মসজিদটা হচ্ছে আল্লাহর সেই জায়গা, যে আল্লাহ তার সেই স্থানকে কেন্দ্র করে আশপাশের অনেক মুসলমান একত্রিত হচ্ছে, জড় হচ্ছে, ভাগ বিনিময় করছে, এ ওর সুখ দুঃখের কথা বলছে, একটা সমাজ তৈরি হচ্ছে। তাহলে আজকে যদি মসজিদটা ভেঙে দেওয়া যায় তাহলে মানুষ জড়ো হতে পারছে না। আমাদের হিন্দুদের যেমন এরকম কোনো ব্যবস্থা না থাকার ফলে আমরা একত্রিত হতে পারি না। মুসলমানরা একবার মসজিদ থেকে আওয়াজ তুললেই হাজার হাজার লাখ লাখ মানুষ চলে আসে। কেন? মসজিদকে কেন্দ্র করে তার সমাজটা তৈরি হয়েছে। ঠিক বলছি? এইবার আইনটা আসছি। আগে আমার ভারতবর্ষের ব্রাহ্মণ্যবাদী বা আর্যরা, মোহন ভগবত, এরা নরেন্দ্র মোদী, অমিত শাহরা, এরা আমাদের নিম্নবর্ণের মানুষদের সাড়ে সাত হাজার রকমের ভাগ করেছিল, সবার সঙ্গে সবার লাগিয়ে দিত, এবং সেখানে নরবলি বিধান ছিল। সেখানে মেয়েরা ওপরের অংশ ঢাকতে পারবে না, সতীদাহ, ছায়া, আমাদের ছায়া মারালে পাপ হতো নাকি? মতুয়াদের গলায় একটা ঘট বেঁধে দিত, কোমরে একটা ঝাঁটা বেঁধে দিত। মানে মানুষগুলো ছিল পশুর চেয়েও অধম করে রেখেছিল। ঠিক সেই সময় আমি বলছি বারো তেরোশো সালে, তখন বিশ্বনবী হযরত মুহাম্মদের নেতৃত্বে ইসলাম তখন মানবতার কথা, মনুষ্যত্বের কথা বলে বেড়াচ্ছেন। তার ভক্তকুলরা সারা পৃথিবী জুড়ে, পৃথিবীময় মানুষ একেশ্বরবাদের দীক্ষা নিচ্ছেন, মানুষ মানুষকে ভালোবাসতে শিখছেন, মানুষ মানুষকে মর্যাদা দিতে শিখছে। সারা পৃথিবী জুড়ে তখন ইসলাম প্রচারিত হয়ে ছড়িয়ে পড়েছে। মুসলমান ব্যবসাদাররা তখন মুসলমান ছিলেন না, আরবিয়ানরা আরবিয়ানরা কিন্তু হযরত মুহাম্মদের জন্মের অনেক আগে থেকে ভারতবর্ষে ব্যবসা করতে আসতেন। তখন তাদের বলা হতো মোপালা, মানে ভাই। যে কারণে এই যেমন কাশ্মীরিরা আসে সেরকম তারা আসতো, তাদেরকে ভালোবাসতো, তারা এখান থেকে আমাদের গান বাজনা ছবি সব নিয়ে যেত। যে কারণে আরব দুনিয়াতেও কিন্তু অনেক মন্দির আছে।
ওই যারা আসতো তখন তখন এখানকার কালচারটা শিখে ওখানে আরবের লোকগাথা যে গল্প আর ভারতের গল্প কিন্তু একই। আমাদের দেশের যে রামায়ণ, আরবেও রামায়ণ আছে, সেখানেও রাম সীতার কাহিনী আছে। এইবার ওই সময় ও ব্যবসা যখন ইসলাম ধর্ম শুরু হয়ে গেল, তখন ওই ব্যবসাদারদের সঙ্গে নদী পথে বড় বড় ব্যবসাদার ধনকুবেরদের সঙ্গে জাহাজে করে চলে আসতো আমার ইসলামিক ধর্মগুরুরা। বুঝতে পারলেন? সব ইসলামিক ধর্মগুরুরা আসতেন, এসে এই ভারতবর্ষের পশুর মতো জীবন কাটানো মানুষগুলোকে কোলে নিতেন, কাছে ডাকতেন। এরা তো চমকে যেত, সর্বনাশ, এ তো আমাকে ভাই বলছে, এ তো আমাকে পাশে বসছে, এ তো আমাকে ছু ছু ছুটছে, এ তো কোনো ছায়া মারালে পাপ হচ্ছে না। তখন এই মানুষগুলোদের মধ্যে যারা বুদ্ধিমান, তারা সচেতন, তারা ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তাহলে একদল গ্রহণ করলেন আর একদল গ্রহণ করলেন না। যারা গ্রহণ করলেন না তাদের সঙ্গে যারা গ্রহণ করলেন কোনো ঝগড়া বিবাদ নেই। যারা গ্রহণ করলেন না তাদের বিভিন্ন পুজো আর্চার সময়, নবান্নের সময়, রামনবমীর সময়, সমস্ত পুজোর সঙ্গে যারা গ্রহণ করলেন তারাও যেতেন তাদের বাড়ি আত্মীয়। আর যারা গ্রহণ করলেন তাদের শবে বরাত, তাদের ঈদের সময় এরাও চলে আসতেন তাদের বাড়ি। এইভাবে চলছিল ভারত। ফলে ওই যে বারোশো খ্রিস্টাব্দে ভারতবর্ষে ইসলাম প্রচারের সময় থেকে আরব দুনিয়া থেকে প্রচুর টাকা আসতো, প্রচুর টাকা ধর্মাচরণের জন্য হইল। ভারতবর্ষের রাজ রাজারা, মুসলিম রাজারা অনেক টাকা দিলেন। এবার মসজিদ, মক্তব, মাদ্রাসা, প্রচুর সম্পত্তি তৈরি হয়ে গেল, তাই তো? কিন্তু প্রবলেম হলো ব্রিটিশ সরকার উনিশশো তেইশ সালে এসে দেখলেন যে এই আল্লাহর সম্পত্তিগুলোর মধ্যে অনেকে ঝেড়ে খাচ্ছে। মানে ব্রিটিশ সরকার দেখলো বহু লোক আল্লাহর সম্পত্তি নিজের নামে করে চালিয়ে দিচ্ছে। ক্লিয়ার ব্যাপারটা? সেই জন্য তখন ব্রিটিশ সরকার একটা আইন করলো যে আল্লাহর সম্পত্তিকে রেজিস্ট্রি করতে হবে।
উনিশশো তেইশ আল্লাহর সম্পত্তিকে কি কারণে আল্লাহর সম্পত্তিকে কেউ দান করলেন, কতটা দান করলেন, সমস্তটা রেজিস্ট্রি করতে হবে। একদিকে গেল ওয়াকাফ উনিশশো তেইশ, একশো বছর আগে, আর একটা হলো হিন্দুদের জন্য যারা বাইরে থেকে আসবে পাসপোর্ট ভিসা করে আসতে হবে, যদি না আসে তাহলে তার জেল জরিমানা এবং দেশ থেকে তাড়ানো, বিদেশি হয়ে যাওয়া। আর মুসলমানদের জন্য আল্লাহর সম্পত্তিতে রেজিস্ট্রি করতে হবে, তা না হলে সর্বনাশ হয়ে যাবে। এই দুটো আইন রয়ে গেল। এক তারপরে কোন সরকার আর বলল না, কোন সরকার মুসলিম ভাইকে জানালো না, মুসলিম সমাজ জানতে পারলো না যে আল্লাহর যে আল্লাহর সম্পদের উপর দাঁড়িয়ে আমরা আল্লাহকে মোনাজাত করছি, খোদাকে ডাকছি, যে আল্লাহর গোরস্থানে আমার বাপ ঠাকুরদা শায়িত আছে, যে আল্লাহর সম্পদের উপর তৈরি স্কুলে আমরা লেখাপড়া শিখছি, সেই আল্লাহর সম্পদটা কিন্তু রেজিস্ট্রি করা নেই বলে একদিন বিপদ হতে পারে। আর রেজিস্ট্রি করতে করার কথাটা কোনো ব্রাহ্মণ্যবাদীরা বলেনি, এটাই ছিল তাদের কৌশল। ঠিক যেভাবে হিন্দুদের বলেনি যে পাসপোর্ট অ্যাক্ট, ফরেন অ্যাক্টে ছাড় পেতে হবে। এইবার দেখুন গল্পটা শেষ। দু হাজার পঁচিশ হিন্দু রাষ্ট্র করতে হবে। শীতকালীন অধিবেশনে ষোলোটা বিল জমা পড়লো। দুটো বিল হলো হিন্দু রাষ্ট্র তৈরি করার জন্য, একটা বিল হলো হিন্দু রাষ্ট্রে উদ্বাস্তুরা হলো কৃতদাস। যারা কৃতদাস হলো তারা ঘুমিয়ে আছে, তারা জয় শ্রীরাম বলে মুসলমান কাটবো বলছে, তারা পাকিস্তানি পতাকা লাগিয়ে মুসলমানদের নামে দোষ দিচ্ছে, তারা ট্রেন পুড়িয়ে মুসলমানদের দোষ দিচ্ছে। আসলে তারা কিন্তু আইনের চোখে কৃতদাস হয়ে গেছে। এই আইনটার নাম ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট। এই আইনে বলছে যে উনিশশো বাহান্ন সালের চোদ্দই আগস্টের পর যারা পাসপোর্ট ভিসা নিয়ে আসেনি তাদের এক একজনের দশ লাখ টাকা ফাইন আর সাত বছর করে জেল। তারপর সাত বছর পর তাকে লাথি মেরে ভারত থেকে তাড়ানো হবে। ফলে একটা লোক আর দশ লক্ষ টাকা দিতে পারবে না, আর সরকারও তাকে ছাড়তে পারবে না। তাহলে ছাড়তে না পারলে তারা ধীরে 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 বিভিন্ন কোম্পানির কাজ করতে করতে কৃতদাস হয়ে যাবে। আমি শেষ করি। আর আর একটা আইন, ওয়াকাফ আইন বলে দিল ওই তেইশ সালে, দু হাজার উনিশশো তেইশ সালে যেগুলো রেজিস্ট্রি করা নেই সেগুলো সব গভর্নমেন্টের হয়ে গেল। কি এবার বোঝাতে পারলাম?
এই আইনের প্যাচে ফেলে এতদিন বলল না রেজিস্ট্রি করতে হবে, কোন সরকার বলল না। যে কারণে বিজেপি সরকার বলছে আমরা তো সংবিধানের বাইরে বলছি না, আমরা তো যা বলছি সব আইন, কিন্তু আইনের ঊর্ধ্বে আছে মানবতা, আইনের ঊর্ধ্বে আছে মনুষ্যত্ব, আর তার উপরে আছে আল্লাহ। আর আল্লাহর সম্পত্তি রক্ষা করার জন্য আছে লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহর সৈনিক।
নারে তাকবীর, নারে তাকবীর। বিজেপির কালা কানুন মানছি না, মানব না। এই মসজিদ মাদ্রাসা ছাড়ছি না, ছাড়বো না। এই আমাদের লড়াই চলছে, চলবে।
তাই খুব বুদ্ধি খাটিয়ে, একদিকে বুদ্ধি খাটিয়ে খাটিয়ে দাদারা আন্দোলন আন্দোলনটা নিয়ে যাবেন, এই আইনটা পাল্টাতে হবে। অন্যদিকে আপনাদের বুঝতে হবে জায়গাটা কোথায়, কত মারাত্মক জায়গা, কোন ভয়ঙ্কর জায়গা যেখানে আইনে লিখিত আমরা কেউ জানতাম না। ফলে আল্লাহর কোটি কোটি সম্পদ, আল্লাহর সন্তানদের বেরিয়ে আসতে হবে পথে, কারণ ইসলাম ধর্মাবলম্বীরা আল্লাহ ছাড়া আর কাউকেই পুজো করে না, করে না, করে না। আল্লাহই হচ্ছে শ্রেষ্ঠ, এর উপরে আর কেউ।
নারে তাকবীর।
নমস্কার, আরো বন্ধুরা এসছেন। আমি মোটামুটি ভাবে আজকে আইনটা কেন, এটা একটি কথা জোর করে কুৎসিত তৃতীয় শ্রেণীর হিন্দু করার জন্য এই আইন।
খুব।